আপনাদের যাদের শর্ট চ্যানেলে ভিউ হইতেছে না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার চ্যানেলটাতেও আগে ভিউ হইতো না, এখন বর্তমান ভিউ আসতেছে। আপনাদেরকে সবাইকে বলবো যে ভালো ভালো কন্টেন্ট যেগুলোতে ভিউ বেশি হয়েছে ওগুলো দিয়ে মানুষ শর্ট ভিডিও বানাইতেছে, তাদের ভিডিওগুলো ফলো করবেন। যেমন আমার আগের এই ভিডিওগুলোতে একটু ভিউ হইতো না, এগুলো তাও মোটামুটি আছে। আমার আগের যে ভিডিওগুলো ছিল, যেগুলো ভিডিওতে ভিউ ছিল না, এই যেগুলো ভিডিওতে ভিউ ছিল না, এখন বর্তমান আমার সবগুলো ভিডিওতে ভিউ হইতেছে। এগুলো ব্যাকগ্রাউন্ডে যেগুলো ভিডিওর ভিউ বেশি হয়েছে বা যে সাউন্ডগুলো অনেক হাইপ হয়েছে ওগুলো সাউন্ড দিয়ে ভিডিও বানাবেন, তাহলে ফর ইউতে যাবে এবং ভিউ আসবে। আমার এই ভিডিওতে ভিউ ছিল 2.3K, এই ভয়েসটা দিয়ে বানাইছিলাম এবং আরও ভিডিও আছে। এই যে ট্রেন্ডিং ভয়েস দিয়ে ভিডিও বানাবেন তাহলে ভাইরাল হবে। এটাতে 10K, এটাতে প্রায় 10,159 ভিউ আছে ট্রেন্ডিং ভিডিও। ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই।
এক শাশুড়ি তার নতুন পুত্রবধূকে জিজ্ঞেস করলো, মা, গত 5
দেখেন, লাইক করছে এতটি। দেখেন, এটার থেকে আমার সাবস্ক্রাইবার আছে 43টা। এই যে দেখেন, 43টা সাবস্ক্রাইবার। আপনারাও ট্রেন্ডিং ভিডিও দেখে আপনারা
এক শাশুড়ি তার নতুন পুত্রবধূ।
ভিডিও বানান, তাহলে ভাইরাল হবে।
দেখেন আমার চ্যানেলটা, আমারও বেশি সাবস্ক্রাইবার হয়নি এখনও, কিন্তু তাড়াতাড়িতে হয়ে যাবে এখন যেভাবে আসতেছে। 100টা ভিডিও ছাড়ছি, 561টা সাবস্ক্রাইবার হয়েছে। এই সাবস্ক্রাইবারগুলো হয়েছে আমার 6-7টা ভিডিও থেকে গত এক সপ্তাহে। গত এক সপ্তাহের দেখুন, এই যে 27শে এপ্রিল থেকে 3ই মে পর্যন্ত আমার ভিউ আইছে, এই যে প্রায় 4.8K view আইছে 6 দিনে। আমি সাজেস্ট করবো ভালো ভালো ভয়েস, ভালো ভালো র্যাঙ্কিং ভিডিওর ভয়েসগুলো দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবেন, তাহলে সবার ভিডিও ফরে উঠে যাবে। এই যে আমার এই ভিডিওটা, এই ভিডিওটা দেখেন 8.9K view, subscriber এসে 54 প্লাস, দেখেন 54 প্লাস সাবস্ক্রাইবার এসে। আমার আজকে ব্যাকগ্রাউন্ড যে ট্রেন্ডিং ভিডিও ভয়েসটা আছে, আপনারা ওইটা দিয়ে ভিডিও বানান, দেখবেন 100% ভাইরাল হবে। যদি আমার টপ ভিডিওগুলো দেখাই, এই যে পপুলার ভিডিওগুলো দেখেন, এগুলো এক সপ্তাহ হয়েছে ছাড়ছি, সবগুলোতে ভিউ।